এবারে এই সিদ্ধান্তটা আমার মনে হয় না ভারতবর্ষে কেউ নিয়েছে কি যতগুলো ভোট পড়বে ততগুলো গাছ। আমার মনে হয় সমস্ত দল যদি এটা ভাবে, তাহলে এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ে যে আমরা ভাবছি না কি করবো কি করবো, একটা সিম্পল সহজ উপায়। নর্মালি কি হয়, যেটা সবাই করে, নমিনেশন দেওয়ার আগে মন্দিরে পুজো করে এবং যেভাবে নমিনেশন দিতে যায়। আমার মনে হয় কি, যেটা আমি সবসময় বলি, জনপ্রতিনিধির একটাই ধর্ম হওয়া উচিত, মানব ধর্ম। আমার কাছে দুদিন আগে ফোন এসেছিল, ঘাটালে ব্লাড ব্যাংকে ব্লাড নেই, কারণ এই গরমে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হচ্ছে না। আমার মনে হলো মন্দিরে না গিয়ে, যেহেতু আমার টিম বলেছিল মন্দিরে যাওয়ার জন্য, আমি বললাম মন্দিরে না গিয়ে অন্তত আজকের দিনে যেহেতু মিডিয়া আমার সঙ্গে থাকবে, এই কথাটাও মানুষের কাছে পৌঁছবে। এই গরমে ব্লাড ব্যাংকের অবস্থা সত্যি খুব খারাপ, কারণ ব্লাড ক্যাম্পগুলো হচ্ছে না। ব্লাড দিলাম এবং থ্যালাসেমিয়া পেশেন্টগুলো যারা ব্লাড পাচ্ছে না, তাদের বেঁচে থাকার যে সুযোগটা, সেটা আমার মনে হয় সেটা আমাদের সবারই দায়িত্ব সেটা। এবং আজকে আমি আরেকটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে গরম পড়ছে, কারণ সত্যি তো এই গরমে কেউ ঘর থেকে বেরোচ্ছে না, ক্লাবগুলো সেরকমভাবে মানে হয় না করছে, হয়তো সেরকমভাবে ব্লাড পৌঁছচ্ছে না, সেটাও তো একটা দায়িত্ব। শুধু ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে ভোট করছে সেটা তো হয় না। গাছপালা কেটে কেটে দেওয়া হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, যেইভাবে গরম বাড়ছে। এবারে এই সিদ্ধান্তটা আমার মনে হয় না ভারতবর্ষে কেউ নিয়েছে কি যতগুলো ভোট পড়বে ততগুলো গাছ। আমার মনে হয় সমস্ত দল যদি এটা ভাবে, তাহলে এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ে যে আমরা ভাবছি না কী করবো কী করবো, একটা সিম্পল সহজ উপায়, একটা গাছ লাগাতে কতক্ষণ লাগে। এবং আমার মনে হয় এই যে কন্ট্রিবিউশন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়তো সরকার করবে, কিন্তু এই যে গাছ লাগানো, আমার মনে হয় ঘাটালের প্রত্যেকটা মানুষ তার অধিকার পাবে, কি প্রত্যেকটা মানুষ সে এবারে নিজে গাছ লাগাবে তার ভোটের মাধ্যমে। তো আমার মনে হয় এইটাও তো একটা সিদ্ধান্ত, মানে শুধু ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে তো ভোট দিতে চায় না, মানে জনপ্রতিনিধি কাজটা কি, সবাইকে বাঁচিয়ে রাখা, সবাইকে আগলে রাখা। শুধু এই যে গরমের মধ্যে মাঠে বেরোচ্ছে না, সব কটা গাছ অর্ধেক হয়ে পড়ে আছে, কেউ মরে গেছে। আমি বলছি 8 লাখ গাছ যদি আমি লাগাই, আমি বলছি সবটাই তো বাঁচবে না, কিন্তু আমি যদি 3 লাখ 4 লাখ গাছও যদি বাঁচাতে পারি বা 40% গাছও যদি বাঁচাতে পারি, তাহলে আমি বলবো কি সেটাও একটা ভালো কাজ।